নমস্কার, সবাই কেমন আছেন? আমি অনন্যা, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই ভিডিওটি অনেক পুরনো ভিডিও। এখানে আমি কিছুটা পরিমাণ মতো আদা একটি হামানদিস্তার মধ্যে থেতো করে নিয়েছি, আর এখানে একটি নারকেলের হাফ নারকেল সেটি আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছিলাম। এখন আমি একটি প্রেশার কুকারের মধ্যে সাদা তেল দিয়ে সেটা ভালো করে ভেজে নিয়েছি। ভাজা আমার পুরো হয়ে গেছে, তাই নারকেল ভাজাগুলো একটি বাটিতে আমি তুলে নিচ্ছি। সব নারকেলগুলো তোলা হয়ে গেলে ওই একই প্রেশার কুকারের মধ্যে আবারও একটু তেল, আপনারা চাইলে ওর মধ্যে সামান্য একটু ঘিও দিয়ে দিতে পারেন। তার মধ্যে আমি তেল গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সাদা জিরে এবং অল্প একটু হিং তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে এই যে এটি আমার মায়ের বাড়ির গাছের তেজপাতা, এই তেজপাতা আমি দিয়ে দিয়েছি। তারই মধ্যে আমি থেতো করে রাখা আদা বাটাটা দিয়ে দিয়েছি। এই হামানদিস্তাটা আমাদের বিয়ের পরে আমরা যখন ফার্স্ট আমার বড়দির বাড়িতে যাই, আমার বড়দি আমাকে কিনে দিয়েছিল। ওদের বাড়ির পাশে একটি মেলা হয়েছিল, সেখান থেকেই। ওরই মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে ধুয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একে একে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নেব। ভালো করে কষানো অবধি অপেক্ষা করব। ভালো করে কষানো হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব গরম জল, অর্থাৎ আগে থেকে গরম করে রাখা জল। এই যে গরম জলটাও আমি ঢেলে দিলাম। আসলে গরম জলটা দিলে টেস্টটা ভালো আসে, তাই জন্য আমি গরম জলই ইউজ করে থাকি। এরই মধ্যে সামান্য একটু মিষ্টির জন্য সামান্য একটু গুড় দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা নারকেলের কুচিগুলো। সবগুলো দিয়ে একটুখানি নেড়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি এখন সিটি পড়ার অপেক্ষায় থাকব। দুটো সিটি পড়ে গেলে আমি নামিয়ে নেব। আপনারাও চাইলে আমার মতো এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটাতে ভীষণ টাইমটাও সেভ হয় আর খেতেও টেস্টি হয়। আর অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
আর সাথে মেয়ের আবদার ছিল ট্রায়াঙ্গেল লুচি খাবে, তাই আমি আমার যে ঘরে মাল্টিগ্রেন আটা, সেই মাল্টিগ্রেন আটাই আমি তার মধ্যে অল্প একটু পরিমাণ মতো নুন আর সাথে একটু জোয়ান গুঁড়ো হাতে একটু ভালো করে ঘষে নিয়ে আমি লুচির আটাটা মেখে নিয়েছিলাম। অনেকক্ষণ আগে মেখে নিয়ে রেখেছিলাম, তাই জন্য একটু বেশি নরম হয়ে গেছে। আমি ভালো করে দেখুন লেচিটা করে নিয়ে ভালো করে আমি বেলে নিয়ে একটি চাকুর সাহায্যে আমি 4 পিস করে নিয়েছি। এবার এই ট্রায়াঙ্গেল শেপের লুচিগুলো একে একে আমি ভেজে নেব। আর এরই জন্য আমি এদিকে একটি লোহার কড়াই তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা অনেকক্ষণ গরম হয়ে গেছে, বেশ ভালো পরিমাণে গরম হয়ে যাওয়াতে কড়াইটা আমার কালচের রং হয়ে গেছে। এইভাবেই আমি একে একে সব লুচিগুলো ভেজে নিয়েছিলাম। এইভাবে যদি কেউ ছোলার ডাল বানিয়ে থাকেন খেতে দারুণ লাগে। আর বানিয়ে যদি একবার ট্রাই করেন তাহলে দেখতে পাবেন এতে করে খাটনিটাও কম হয় এবং সময়টাও সেভ হয়। আর এই দেখুন আমার ছোলার ডাল বানানো হয়ে গেছে, দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি ব্লগে।